আমরা আবার একটি ইফতার পার্টিতে গেলাম, আবুল কালাম আজাদ লিটন ভাইয়ের ইফতার পার্টি। কোর্ট কাচারির পিছনে যে হোটেল, সেই হোটেলে আমরা ইফতার পার্টির জন্য গিয়েছিলাম।
আজকে পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের ঘনিষ্ঠ জনদের নিয়ে আমরা ইফতার মাহফিল করছি। বক্তব্য আসছে, সেটা হলো যে পঞ্চাশ টাকা একশো টাকা কোনো জাকাত নাই। পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে এটা কোনো জাকাত হয় না। আবার যাকে জাকাত হয় সে কোনো ব্যবসা বাণিজ্য কোনো কিছু করতে পারে না। এক হাজার টাকা পাঁচশো টাকা দিয়ে কোনো ব্যবসা বাণিজ্য করা যায় না। আবার জাকাতের একটা হিসাব আছে, সেই হিসাব করে যারা জাকাত প্রদান করে তারা এটা প্রদান করবে।
অ্যাডভোকেট আবুল কালাম লিটন, উনি সার্বিক দায়িত্ব আমাদের এই রূপালী তারার মেলা যে ছোট ছোট শিশু, তারপরে আমাদের যে সংগঠনের যারা আছে সবাইকে সে তার নিজ দায়িত্বে এই ইফতারের আয়োজনটা করেছেন। তাকে অশেষ ধন্যবাদ দিচ্ছি বিশেষ করে। এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের রূপালী তারার মেলা শিশু কিশোর সংগঠনের Bangladesh ব্যাপী এই রূপালী তারার মেলা শিশু কিশোর সংগঠনের ব্যাপক নাম হয়। এখানে শেষ করছি এবং রূপালী তারার মেলা শিশু কিশোর সংগঠনের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।
আমাদের ইফতার পার্টির আয়োজন করা হয়েছে রূপালী তারা শিশু কিশোর সংগঠনের পক্ষ থেকে। তো আমরা আশা করি এই ইফতার পার্টি আমরা প্রতি বছরই করবো এবং ছোটো ছোটো শিশুদেরকে আমরা বিভিন্ন রকম প্রোগ্রাম।
সদস্যরা ভিতরে আছে, সবার একটু সাক্ষাৎকার নিব। ভাইজান ভিতরে এসে বসে, ভিতরে কথা বলতে যাওয়ার জন্য যারা ভাইদেরকে আমরা আমরা খুব সংক্ষিপ্ত কথা বলবো এই কারণে যে আসলে ইফতারের সময় এসে গেছে আর খুবই অল্প সময়ের মধ্যে আমাদের আজান দিয়ে দিবে। এখানে আমাদের সিনিয়র ভাইরা কারা? আমরা বাচ্চা সদস্য। হ্যাঁ, কি কি এখানে? আচ্ছা আচ্ছা, তোমরা কে কিছু বলবা? ক্যামেরাতে কিছু বলবা? কেউ কিছু বলবা? বলি কিছু বলবেন? বলবেন না? ধন্যবাদ। আমরা আসলে খুব তাড়াহুড়া করতেছি এই কারণে, আর খুব অল্প সময়ের মধ্যে হচ্ছে আজান দিয়ে দিবে, শর্টকাটের মধ্যে আজান দেওয়ার কারণে খুব দ্রুত কথা বলতে হবে। ভাইয়ের সাথে কথা বলবো।
শরিয়া গবেষণা পরিষদের পক্ষ থেকে আজকের ইফতার মাহফিলে আমরা অ্যাডভোকেট আবুল কালাম আজাদ লিটনের কে শুভেচ্ছা ও অভিনন্দন জানানোর জন্য এখানে এসেছি।
আচ্ছা, ঠিক আছে।
আমরা পক্ষ থেকে তার শুভ কামনা।
হ্যাঁ, আজকে আজকে চোদ্দই রমজান, আমরা এখানে ইফতার মাহফিল আবুল কালাম আজাদ সাহেবের।
আজকে আমরা একটা আয়োজন করা হয়েছে, ইফতারের আয়োজন এবং দোয়া মাহফিল। এই দোয়া একটু মানে বেগম খালেদা জিয়া ও শহীদ জিয়াউর রহমানের এবং আমাদের কিছু মুরব্বী যারা মারা গেছে তাদের প্রতি দোয়া এবং সকলের জন্য দোয়া হবে, দেশের জন্য দোয়া হবে। আমি আমি আশা করি খুব সুন্দরভাবে সবাই আসছে। আর আমি এই বর্তমান যে অবস্থা আছে সেই অবস্থা অনুযায়ী সকলের সুন্দর জীবন কামনা করছি এবং আমার সংক্ষিপ্ত বক্তব্য আজকে যারা আছে তারা তাদের সকলে সুন্দরভাবে বা সুন্দর জীবন কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আজান দিতে আর মাত্র কয়েক মিনিট বাকি আছে, এই জন্য আমরা খুব তাড়াহুড়া করছিলাম যে পার্টিটাকে দ্রুত শেষ করার জন্য। ক্রাউডনেসটা অনেক বেশি ছিল আর উপস্থিতি অনেক বেশি। অ্যাডভোকেট আবুল কালাম আজাদ ভাই একজন জনপ্রিয় ব্যক্তিত্ব, ওনাকে সম্বর্ধনা দেওয়ার জন্য আসলে সবাই খুব তাড়াহুড়া করে ইফতার পার্টিতে অ্যাটেন্ড করার জন্য চেষ্টা করছে। আমরা আসলে খুব দ্রুত কাজ করার চেষ্টা করছি, কারণ আমরা চাচ্ছিলাম যাতে সবাই অ্যাটেন্ড করুক এবং ইফতারে যাতে কোনো কমতি না হয় এবং প্রত্যেকেই যাতে তার ইচ্ছে মতন ইফতারগুলো পেতে পারে। এই চিন্তা থেকেই আসলে আমরা খুব তাড়াহুড়া দ্রুত শেষ করবার জন্য চেষ্টা করছিলাম। চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটাকে ভালোবাসবেন, লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করবেন। আর যদি কোনো ধরনের অবজেকশন বা বলার কিছু থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।